রসুলের জুব্বা এখনো পর্যন্ত তার
হচ্ছে আজকে আমাদের সুনামধন্য
উনি তওবা করে ফিরে আসেন, আমরা এটা কামনা করি। এবং
সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদের পক্ষ থেকে
যাদের শীর্ষস্থানীয় উলামা একরাম, সর্বদলীয় উলামা একরাম, আমরা।
সেটাই দেবে তার জন্য অত্যন্ত সবাই ক্ষুব্ধ এবং এই জন্য আমরা শান্ত শান্ত রাখবেন, আমরা সবাই শান্তি চাই এবং রসুল ইসলাম
একবার একবার মানে দাওয়া করছিল, সেইখানে নামাজ পড়তে
আমরা অত্যন্ত বরাক্রান্ত হৃদয়ে এই মৌলভীবাজারের শীর্ষস্থানীয় ওলামা একরাম আমাদের জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা এসেছিলাম একটি আমাদের রক্তক্ষরণের এই অভিযোগ নিয়ে, যিনি ঈদের আগের দিন ঈদ করেছেন, আমাদের বক্তারা বলেছেন, এই জন্য আমি আর বলতে চাই না। এবং তিনি ঈদ শুধু করেন, আর রসুল হাদিস এসেছে সুমু লিরুইয়াতিহি ও আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে রোজা ইফতার করো, মানে ভঙ্গ করো। কিন্তু আমরা দেখলাম যে এর ব্যতিক্রম হলো জনাব মাফিক চৌধুরী সাহেব, তিনি চাঁদ দেখে বাংলাদেশে তিনি চাঁদ দেখেন নাই, তিনি সৌদি আরবের চোখে চাঁদ দেখে আমাদের বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করেছেন। আমরা তাকে এই তওবা করার জন্য বারবার আমরা বিভিন্নভাবে বলা হয়েছে, কিন্তু এ পর্যন্ত ওনার দাম্ভিকতা এত বেশি যে উনি তওবা করেন নাই, বরং তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে টুপি এবং পাঞ্জাবি নাকি ইসলামী লেবাস নয়।
এবং এটা ইহুদিদের সাথে তুলনা করেছেন। অথচ কোরআন হচ্ছে মুজমাল, কোরআনে লিবাসুত তাকওয়া বলা হয়েছে। সুতরাং লিবাসুত তাকওয়ার ভিতরে টুপি আছে, পাঞ্জাবি আছে। এবং হাদিস শরীফে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব এবং রসুল লেবাসের কথা শামাইলে তিরমিজি সহ অনেক কিতাবে আছে। সুতরাং তার অজ্ঞতা সুলভ এই কথা আমাদের অনেক মানুষ বিভ্রান্ত হতে পারে। এই জন্য ওলামায়ে কেরাম ঘরে বসে থাকতে পারেন না। আমাদের ইমানের দাবির তাগিদে আমরা এখানে এসেছি।
আলাইকুম। সম্মানিত মৌলভীবাজারবাসী, আমরা আমাদের কলিজায় হাত দেওয়া হয়েছে। আমরা সকলেই এখানে ইসলাম প্রিয় জনতা। আমরা আমার আমাদের নবীকে আমাদের জীবন থেকে বেশি মহব্বত করি। আমাদের নবীর বিরুদ্ধে কেউ কটাক্ষ করলে আমরা আমাদের জান, মাল, ইজ্জত সব কিছু কোরবান করতে প্রস্তুত রয়েছি। এজন্য আজকে এখানে আমরা যারা এসেছি, আমরা দলমতের ঊর্ধ্বে উঠে আমরা প্রত্যেক দলের প্রতিনিধি এখানে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, ব্যবসায়ী বৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি। আমরা প্রত্যেকেই এক কাতারে এসে, একই ব্যানারে এসে আমরা আজকে এই মাফিক চৌধুরী যে ব্যক্তি, সে ঈদের আগের দিন সে ঈদ করে, অর্থাৎ সরকারের নির্ধারিত যে হেলাল কমিটি আছে, রাষ্ট্রীয় এই সিদ্ধান্তকে অমান্য করে মৌলভীবাজারের সর্বস্তরের মুসলিম জনতাকে আঘাত দিয়ে সে আগের দিন ঈদ করে এবং তার অনুসারীরা তারা প্রকাশ্যে আমাদের রোজার দিন তারা খাওয়া দাওয়া করে এবং আমাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে। আজকে এখানে আমরা এর প্রতিবাদে এবং বিশেষ করে সে ইসলামী লেবাস, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টুপি, পাঞ্জাবি এগুলো নিয়ে সে চ্যালেঞ্জ করে এবং এগুলোকে কটাক্ষ করে। এর প্রতিবাদে আমরা সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা স্মারকলিপি নিয়ে সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের কাছে এসেছিলাম। আলহামদুলিল্লাহ, সম্মানিত জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন অতি দ্রুত আমরা আটচল্লিশ ঘন্টার কথা উল্লেখ করে আমরা আলটিমেটাম দিয়েছিলাম। সম্মানিত জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন অতি দ্রুত তিনি তাকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করবেন। আমরা ধন্যবাদ জানাই সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং সুপ্রিয় মৌলভীবাজারবাসী, এই শান্ত শহরকে যেন কোনো কুচক্রী মহল, আল্লাহ নবীর কোনো দুশ্মন যেন অশান্ত করতে না পারে। আটচল্লিশ ঘন্টা আমরা অপেক্ষা করে পরবর্তী কর্মসূচি সম্মানিত উলামায়ে কেরামদের, বিজ্ঞ উলামায়ে কেরামদের আমরা আবার বসে আমাদের পরবর্তী করণীয় নির্ধারণ করব।
আমরা ডিসি সাহেবের কাছে এসেছিলাম। ডিসি সাহেব মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়েছেন অনতি বিলম্বে তাকে অতি দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবেন, যাতে মৌলভীবাজারবাসী, উনি বলেছেন আপনারা দেখবেন আমি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবো, আপনারা শান্তি থাকেন। যদি আলহামদুলিল্লাহ আমরা পেয়ে যাই, আশা করি ডিসি সাহেব মহোদয় যেটা আশ্বাস দিয়েছেন আমরা এটার বিচার পাইব। যদি বিচার না পাই তাহলে পরবর্তীতে মৌলভীবাজারবাসীদেরকে আমরা জানাইব, আপনাদেরকে নিয়ে আমরা পরবর্তী কর্মসূচি দিব ইনশাআল্লাহ।